বুঝতে চান আদর্শ সম্পর্কে বুঝতে চান গভীর খান কাশফুল মাহজুব সহ অসংখ্য কিতাবেদের মধ্যে এই হাদিস খানা এসেছে বিশেষ করে ইমাম তাবরাহ ইমাম বাগাবি এবং জালুদ্দিন সৈয়তি আলাইহ রহমান তিনিও বর্ণনা করেছেন জুনায়েদ আল বাগদাদিও তিনার কিতাবের মধ্যে দারাস করেছেন এই ওয়াকিয়াটা কাবা শরীফের সামনে একদিন হাজিরা হজ করছে তাওয়াফ করছে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক বলে যখন তাওয়াফ করছে দেখছে কেউ একজন কালা কাবার গিলাফ ধরে কান্না কাটি করছে কান্না কাটি করে বলছে আল্লাহ তোমার দুনিয়াতে আদম সফিউল্লাহ থেকে এ পর্যন্ত যত মানুষ এসেছে সমস্ত বান্দার মধ্যে আমি সবচেয়ে গুনাহগার এটা বলে আল্লাহু আকবার বলে যে মালিক তোমার কাবা সামনে আমাকে দাঁড় করাবার সুযোগ দিয়েছো তোমার দিয়েছো তোমার সমস্ত কিছুই রত্ন তুমি যে এখনো জিন্দা রেখেছো শেষ নবী পেয়ারা নবীর উম্মত হিসাবে কবুল করেছো কাচ্ছে তিনি ওই ওই যুবক যিনি কাবার গিলাফ ধরে কাচ্ছিলেন যুবকের ঘোমটা দেওয়া রুমাল পরা ছিল মুখটা ঢাকা ছিল কাচ্ছে চিৎকার দিয়ে আল্লাহ বলে চিৎকার দিচ্ছে আর কেঁদে কেঁদে কান্নাকাটি করে করে গড়িয়ে পড়ছিলেন যখন এরকম অবস্থা হলো হাজিরে হজ করার সময় হঠাৎ কনসেন্ট্রেট ব্রেক হলো যে কে এই যুবক যে আল্লাহর কাবা শরীফ ধরে এইভাবে

এত গুণাগার নিজেকে বলছো যাও আজকে যারা আমরা হস করতে এসেছি হাজির এসেছি আল্লাহ যদি আমাদের হস্কে কবুল করে এটা আল্লাহ তোমাকে বানিয়ে দে এই দোয়া করছি যখন এই দোয়া করছেন তখন যুবক আবার কান্না কান্নাকাটি করতে লাগলেন আল্লাহ তোমার রহমত কোথা থেকে আমি অস্বীকার করব তোমার রহমতের আবার তুমি হাজিদের হজের মাকাম আমাকে দিতে চাচ্ছ আল্লাহ কিভাবে এই গুনাহগারকে কেমনে দিচ্ছ এভাবে কান্না কান্নাকাটি করছে আবার একটা আল্লাহ হত্তা বলে চিৎকার দিয়ে গড়িয়ে পড়লেন লুটে পড়লেন তখন ওই যুবককে আবার উঠানো হলো ধরা ধরি করে যখন ধরা ধরি করে উঠানো হলো মুখটা ঢাকা ছিল সব হাজিরা বলছে আরে আপনার জন্য তো দোয়া আমরা করেছি আপনি এমন গুনাহগার আপনি এত গুণাগার আপনার চেহারা একটু দেখি আপনার চেহারা একটু দেখতে চাই মুখের থেকে রুমালটা সরান আপনি নিজেকে এত গুণাগার কিভাবে দাবি করছেন আপনি দেখি তো আপনি কেমন গুণাগার এত হাজিদের হজে সওয়াবটা আপনার নামে লিখে দিতে চাচ্ছি তারপর আপনি বলছেন যে আল্লাহ তোমার শুকরিয়া কেমনে আদায় করব তখন ওই যুবক চোখে পানি টলমল করতে করতে হাজিদের দিকে রুমালটা সরিয়ে যখন তাকালো লক্ষ হাজি ওখানে শহীদ হয়ে গেলেন আল্লাহু আকবার বলে দেখতে তো ওটা শহীদের কারবালাই হবে হুসাইন দাঁড়িয়ে আছে

আমাদের চলাফেরা জাহান মতো কিভাবে আমরা বলবো মুসলমান আমাদের না কে দায় ভার দিবে এক মুসলমান আরেক মুসলমানকে কুটুক্তি করেন কে সাহস দিয়েছে বিয়ের আগে দিয়ে বিভিন্ন অশ্লীল কাজের মধ্যে ব্যান্ড প্যাকেজে লিপ্ত হন কে সাহস দিয়েছে আপনাকে এই দুঃসাহস কে দিয়েছে মা বোনরা ব্যাপারটা ঘটছে আর পুরুষ যুবকরা সবাই ইহুদি নাসারাদেরকে ফলো করে জাহান্নামী হচ্ছে না মুসলমান

আমি কোরআন শুনার বাইরে কোনো কথা বলছি না আর আহলে বায়াত আথা 20 পান করে নিয়েছেন আমার আপনার জন্য হাসানে মুজিদাবা আপনার আমার জন্য ইমাম হুসাইন কারবালা কারবালা প্রান্তরে জানতেন নবী অসংখ্য হাদিসে বলে গিয়েছেন এতবার করে বলে গিয়েছেন যে কোনো তুলনা নেই জানতেন যে সব পরিবারে রক্ত দিতে হবে তারপরে গিয়েছেন এজন্য জন্য গিয়েছেন মুসলমানকে দিক নির্দেশনা দেওয়ার জন্য মুসলমান সময় হয়েছে রাত জেগে নয় দিন জেগে নয় সারা মুহূর্তের জন্য যদি আল্লাহ রাসুলের হুরম তাজমতের জন্য যদি আল্লাহ রাসুলের দিনকে কায়েম করার জন্য তোমাকে পরিবারকে কোরবান করতে হয় ইমাম হুসাইনে কারবালা শিখে গিয়েছেন লাগলে কোরবান করে দাও মা বাবাকে কোরবান করে দাও স্ত্রী সন্তানকে কোরবান করে দাও ভাই বোনকে কোরবান করে দাও ধন সম্পত্তির মধ্যে আগুন লাগিয়ে দাও কিন্তু মুসলমান আল্লাহর রাসূলের হুরমতে ইজ্জতের জন্য রক্ত দিয়ে গোসল করে ইসলামের হেফাজত করো ঠিক না আওয়াজ দেন আপনি হাত তুলে বলো ঠিক না বলো আল্লাহ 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 শিক্ষা আমাদের আমি আমরা আপনাদেরকে আর কত বুঝাবো সুরে বুঝায় বক্তব্য দিয়ে বুঝায় কোরআন তেলাওয়াত করে বুঝায় আজানের মাধ্যমে আল্লাহ বুঝায় আহলে বেয়াতে আথারের ওলাগরে এসে আপনাকে বুঝায় কত ভাবে বুঝায় বান্দা তারপরও বুঝ আসতেছে না সমস্যা নাই মরেন মালাকুল মউতকে যখন বুঝবেন দেখবেন তখন টের পাবেন তখন কি টের পাবেন যে ইসলামে পথ আসার দরকার ছিল ঠিক না মৃত্যু আমাদেরকে চিনিয়ে দিবে কে আপন কে পর আপনি যদি প্র্যাকটিক্যাল নেন যদি প্র্যাকটিক্যাল বুঝব কিভাবে ওয়াসওয়াসিসিন খন্নাস খন্নাস নামের ওই কবি সবসময় আমাদেরকে নাতে থাকে আওয়াজ নামের ওই কবি শয়তান তো আমাদেরকে অসচ্ছা দিতেই থাকে কিভাবে নিজেকে সংশোধন করব কিছু লাগবে না একটা ওয়ে বলি দিয়ে যাচ্ছি গবীর খান ঘরে যাবেন আজকে যখন ঘরে যাবেন প্রিয় দলের খেলার জন্য অপেক্ষা নয় কোনো ঝগড়া জাতি নয় ঘরে গিয়ে কম্বল মুড়ি দিবেন চাদর মুড়ি দিবেন মুখ পর্যন্ত পুরো পা থেকে মুখ পর্যন্ত ঢেকে চোখটা বন্ধ করে চিন্তা করবেন যে আমি মারা গিয়েছি কি গিয়েছি আওয়াজ দেয় না কি গিয়েছি আমি মৃত্যুবরণ করেছি একবার চিন্তা করুন এবার আস্তে আস্তে খেয়াল করুন দেখি তো আজকে আমার কে আপন এত যে আপন আপন করি যে টাকা পয়সার পিছনে ঘুরি যেখানে আমার নবী বলেছেন রিজিক এবং মৃত্যু তোমার পিছনে পিছনে ঘুরে আর আমরা তো উল্টা আমরা তো মনে করি মৃত্যু তো কোনো টেনশনই না রোটে ঘড়ে রোটে ঘাড়ে যেভাবে মারা যায় মানুষ দুই দিন গেলে ভুলে যায় আর রিজিকের পিছনে তো আমরা দৌড়াই অথচ রিজিক আমার পিছনে পিছনে রিজিক আমার পিছনে আর আমি দৌড়াই কোথায় সামনে আপনি তো দৌড়াবেন আল্লাহ রসুলের জন্য তখন না দুনিয়াটা আপনার গোলামির মধ্যে আল্লাহ নিযুক্ত করে দিবেন ঠিক না এবার একটাবার চিন্তা করি আমার ম্যাফিলে অনেক হিন্দু ভাই বাবারা বৌদ্ধ চাকমা অনেকেই বসে আমি জানি আমি প্রত্যেককে প্রত্যেককে বলছি সবাই একবার গভীর জ্ঞান মনে করেন মারা গিয়েছে মারা যাবার পরে কি হয় গোসল করানো হয় ঠিক না এই দেহটাকে যখন পরিষ্কার করেন ক্লিন করেন যখন ওয়াশরুমে গিয়ে বাথরুমে গিয়ে আপনি সাবান বা বডি ওয়াশ দিয়ে এই দেহটাকে ধোন অন্য কেউ কি থাকে আওয়াজ দেন থাকে থাকে না জাস্ট একটা বার চিন্তা করি আমি মারা গিয়েছি আমাকে এখন দাফন কাফন করার ব্যবস্থা করবে গোসল দেওয়াবে গোসল যখন দেওয়াবে আমাকে উলঙ্গ করছে আমার বলার কিছু নেই ঠিক না আজকে আমার পারমিশন ছাড়া আমার দেহটা ধরা হবে তাকেও বারণ করার কেউ নেই কিছু ওই গায়ে মাখতাম বিয়ে ফাংশনে গেলে তুই স্প্রে বডি স্প্রে তো একটাও রাখি না সব দিয়ে যুবক আমাকে তো ইয়ং স্টাররা বেশি শুনে ইয়ংস্টারদের তো এই অবস্থাই বিয়ে একটাতে গেলে পারফিউম তো একটাও রাখে না সব শেষ করে দেন মাটি থাকে কত খুশবু কত ড্রেস আপ ওয়ে ড্রেস আপ করে যায় আর মা বোনরা তো আল্লাহ মালুম কত কিছু যে মাখে মুখের মধ্যে বিয়ের আগে আফটার বিফোর বুঝাই তো যায় না হ্যাঁ আওয়াজ দেন আওয়াজ দেন বুঝছি খারাপ লাগতেছে আপনাদের না কি খারাপ লাগছে এগুলা আহলে ভাই আতা আদর্শ এর বাইরে নয় আপনি যেটা মা বোনদেরকে বলছে আমাকে গালাগালি করবেন আপনি শুধু একটু ভাবুন একটু চিন্তা করুন এই তকের মধ্যে আপনি এত কিছু লাগাচ্ছেন ব্লু প্লাগ কি জানি করে না হ্যাঁ এইখানে কি করে না করে সবাই করে অনেকেই ইল্লা মাশাআল্লাহ কিছু ছাড়া কিছু মা বোনরা আছে যারা রাবিয়া বসরিকে ফলো করে ঠিক না যারা পর্দা খাতু ওরকম মা বোনদের যারা সন্তান তারাই তো মেহফিল সাজা আওয়াজ দেয় আজকে তো ব্যান্ড সাজাতে পারত কিন্তু না কোরআন সুন্নাহ মেহফিল সাজিয়েছে ঠিক না এরাই তো হলো আদর্শ মায়ের সুসন্তান ঠিক না এরকম কিছু থাকে তাদেরকে বলতে চাই যে আপনি এরকম কিছু করছেন পাঁচ হাজার টাকার মেকআপ যে করলেন কিছুক্ষণ পরে আল্লাহর কুদরতি পানি দিয়ে তো সেই মেকআপ শেষ আওয়াজ দেন আর মাগ ভুল বুঝবেন না যে মাদানি হুজুর কি বলে না বলে আমি কাউকে গালমন্দ করছি না আপনি যাদেরকে ফলো করে এগুলো করছেন মেকআপ এগুলোর কারণে আপনার স্কিনে ক্যান্সার হতে পারে ক্যান্সার হতে পারে কারণ আপনাদের জার্নিগুলো ভালো জিনিস নয় বেশিক্ষণ রাখলে দাগ পড়ে যায় ঠিক না আর গ্রুপ করছেন দেখা যায় একবার করলে বারবার করতে হয় পুরুষদের তো এটা করতে হয় না আপনাকে যে ডেকোরেশন করে আল রব্বুল আলামিন পাঠিয়েছে এটাই তো সুন্দর জিনিস ঠিক না আল্লাহু সুন্দরকে ভালোবাসে আর ওই সুন্দরটা হলো ইসলামিক লেবাস ঠিক তো ভাইয়ের আমার বাবা আমার আমি এই কথাগুলি বারবার বলবো না অন্য কেউ এসে নাও বলতে পারে এটাই হয়তো আপনার হেদায়তের নু এগুলি হয়তো আপনার হেদায়তের জন্য আল্লাহ তো বার করতে আলামার জুবান দিয়ে বের করছেন ঠিক না কারণ মৌলার ইশারা ছাড়া কিছুই হয় না আল্লাহর ইশারা আপনি এসেছেন আল্লাহর ইশারা আল্লাহর হুকুমে আমি বলছি যদি হেদায়েত থাকে তাহলে এখান থেকে সিনাটা মাঝে না আয়না হয়ে যাবে ঠিক না ঠিক না এই জন্য বোনদেরকে দু একটা কথা বলেছি রাগ করেছেন আওয়াজ দেন না আপনারা কি মা বোন না পরে কি বলবে না বলবে আল্লাহ মালুম আমি বলার বলে গিয়েছি হেদায়তের মালিক কে আওয়াজ জানে হেদায়তের মালিক কে মাগো পর্দাটা আপনার জন্য জোর নয় আপনি একটা ভালো খাবার দাবার আপনার চকলেট মনে করেন বা কোনো কিছু মনে করেন যেটা অনেক সুস্বাদু প্যাকেটিং করে রাখলে হয়তো থাকবে খোলা রাখলে তো পিঁপড়া জমবে মূল্যবান দামি গয়না গাটি কোটি কোটি টাকা আলমারির মধ্যে রেখে আলমারি খোলা রাখলে সেফ থাকবে আওয়াজ সেফ থাকবে থাকবে না লুট হয়ে যাবে ডাকাতি হয়ে যাবে আপনি মেয়ে এখন বর্তমানে আপনি হয় তোমার ছেলে এখন বর্তমানে আপনি এই জন ফলো করছেন চুল এমন কাটিং দিচ্ছেন যে মুসলমান আওলাদ বুঝাই যাচ্ছে না কি হ্যালো বলবো আদব বলবো নাকি সালাম দিব না গুড মর্নিং গুড নাইট বলবো বুঝতেছি না এই সমস্ত কিছু আপনার উদ্দেশ্যে মাগো আমার ভাইরা আমার সবাইকে বলছি আপনি এখন হয়তো বা যুবক যুবতী কিছুদিন পরে যখন স্বামী হবেন আপনার সন্তান আসবে ওই সন্তানের বেহস্ততা আপনাদের কদমে রেখে দিয়েছে কে আওয়াজ দেন কে